আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি, ভালো আছি, কিন্তু মনটা বেশি ভালো নেই। শফিকুলের আব্বুর ছুটি শেষ, কালকে চলে যাবে। তো আজকে বিকাল ভোরে শুয়ে আছিলাম, গেছিল বাজারে কার্টুন আনতে। বাজার থেকে আইসে যে সন্ধ্যাবেলা আমার টাইনা চকে নিয়ে আসছে। তো শুয়ে থাকলে মন খারাপ লাগবে, চকে চলো যাই, ঘুরে আসি একটু বাতাসে। এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও দিয়ে দিছে। সে নাকি কতগুলি যে দাঁড়া আছে, দাঁড়া কেউ বলে ডাটা, এগুলি নিয়ে যাবে দুবাই, তার জন্য এগুলি কাটতে আসছে। তা কালকে তো চলে যাবে, আজকে এগুলি নিয়ে সাইজ করে কেটে সুন্দর করে রেখে দিতে হবে। নিয়ে যাওয়ার জন্য আরও অনেক কিছু কেনা হয়েছে। সারাদিন আজকে অনেক কাজ করছি, মন খারাপ নিয়ে অনেক কাজ করছি। কাজকর্ম শেষে এখন দুজন ঘুরতে আসছি, চলেন দেখাই কি করতেছে। ওই যে দেখেন দাঁড়া উঠাইতেছে। মেজ দাদা ভাই দাঁড়া বুনে রাখছে, ওই ক্ষেতের দাঁড়া কতগুলি নিয়ে যাব। একবারে বাইসে বাইসে মোটা মোটা দেখে কতগুলি দাঁড়া নিয়ে যাবে, জায়গায় যায় যাতে মাছ দিয়ে রান্না করে খেতে পারে। আসলে সব কিছু এখন বাইরে পাওয়া যায়, তারপরও বাড়ির একটা জিনিসের আলাদা স্বাদ। এগুলি কি বাইসে জঙ্গল পরিষ্কার করে কাইটা তারপর নিলাম না? বাড়িতে যাবা শুননি? মেজ দাদা ভাই মনে হয় আজকে বাড়িতে নেই। আমি বাড়িতে যা বাইসে দিমনি, বাইসে ওই ডাটা দুটো সব ফালাই দিমনি, থাক ওখানে নেই, এখান থেকে ফালাই। সন্ধ্যাবেলা এত বাতাস, সারাদিন এত গরম, এখন চকে আসলে অনেক ভাল লাগে। এত বাতাস, স্নিগ্ধ একটা বাতাস একবারে। আমি আজকে 2-3 দিন যাবত একাধারে বিকেলবেলায় যে জায়গায় চকের মধ্যে ঘুরবার হিসেবে আব্বু নিয়ে আহে, চকে চলা যায়, চকে অনেক বাতাস। এই যে একটা জায়গায় রাখছেন দেখি। আমি পরিষ্কার করি তাহলে, আপনি কাটেন আর দেখে দেখে মোটা মোটাগুলি কাটেন, সুন্দর দেখে কাটেন। কি সুন্দর বাতাস, চকে আসলে মনে হয় না আর বাড়িতে যাই। মেজ দাদা ভাই এই জাংলায় আবার ধুন্দল লাগাইছে, এই যে ধুন্দল আবার আইসা পড়ছে, ধুন্দল ধরে গেছে।
সন্ধ্যার পাখি বয়ে রয়েছে। কি সুন্দর বাতাস, খুব ভালো লাগতেছে। প্রবাসীর জীবন একদিক দিয়ে আহে, আরেক দিক দিয়ে এই যে পাখির মতো উইড়া আবার চলে যায়। আপনার কি একটু মন খারাপ, কালকে তো যাবেন গা? হ্যাঁ, শফিকুল আব্বু। হ্যাঁ, দাঁড়া তো এই 2 দিন উঠানো হয়ে গেছে, উঠায় বড় বড়গুলি একের মোটা মোটা দি সুন্দরগুলি বিক্রি করাই হয়ে গেছে। এই 2 দিন শফিকুলের আব্বু এই ক্ষেতের দ্বারা সব উঠাই দিছে। মেজতো ভাই বুনছে, কিন্তু উঠানের টাইম পায় না, উঠাই দেব। প্রবাসীদের জীবন এইভাবেই প্রত্যেক বছর বছরে আসতে হয় আর সবাইকে রেখে যেতে হয়। আজকে আমার ছোট বোনের হাজবেন্ডও চলে গেছে, কালকে শফিকুলের আব্বু চলে যাবে। ওটি তো চিকন দাঁড়া যদি উঠাইছে, এই যে দাঁড়া তো মোটা, এই যে রে। তাহলে এই খেতে থেকে উঠান মোটাডি, চিকন চিকন দিন আনলাম না। দাঁড়া একবার চকে থেকে বাইছে জঙ্গল পরিষ্কার করে যে পাতা পোতা ফালাই দিয়ে তারপর নিতেছে। কাছে কই থুলে? হাঁটো, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলবো, এটি নিলেই কত।
দাঁড়া দিয়া আলু দিয়া, তাই না?
তো খালি দাঁড়া দেবার তরকারি রান্ধি লগে অন্য অন্য সবজি দিবে মিলে মজা লাগবে। লও যাই, ওখানে বেড়তে যাই, আন্ধার হয়ে গেল। শিশির ভেজা সকাল, এত গরমের মধ্যে কিন্তু কুয়াশা পড়ে না। তারপরে এই যে ঘাসের ডগায় কিন্তু শিশির, আপনারা ফলো করতে পারতেছেন কিনা জানি না, সব ঘাসের ডগায় যে শিশির, পানি, কুয়াশা। ওই যে সব চলে গেছে জানলার পাশে, ওই জানলায় পটল বোনা হয়েছে। দেখে দেখে বাইছে বাইছে বড় বড় কয়েকটা পটল নিয়ে যাইব দুবাই।
আচ্ছা, গরমের দিনে এত কুয়াশা পড়ছে কে? এই যে ঘাসের উপরে এত কুয়াশা কে? এত গরম, তা কুয়াশা পাওয়া তো ভিজে গেল কুয়াশার পানিতে। পাইছেন পটল? উফ, কি সুন্দর ঠান্ডা বাতাস ভালো।
ও শুনতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাইব তো। এই যে পটল, বিসমিল্লাহ কইছি।
বিসমিল্লাহ কইছো?
উফ, কত বড়
বাবা বাবা।
বড় বড় মাঝখানে আছে মনে হয়।
কেন যাই না, কেন যাই?
যাও কিনা তো দেখতে দেখতে যাও। এটা খাটো। ও পটল তো বেশ সুন্দর হয়েছে মার্শাল্লাহ, আল্লাহ দিলে না। নিজে গো মেশিন লাগাই না তো পানি পুনি দিচ্ছে, এটা সুন্দর হয়েছে। এটা নিলে না কে?
না,
তুমি আরো বড় নিবে।
সেরা সেরা করে নিয়ে।
সেরা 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 দেখে কত। আমার পটল তো দেখতেই ভালো লাগে, এত সুন্দর বড় বড় পটল। ঢেঁড়স নিবে না? ঢেঁড়স, এই যে ঢেঁড়স তাই পড়ছে গেছে।
পোকা।